তো বন্ধুরা, গত দুদিন ধরে অবিরাম বৃষ্টি পড়ছিল, তোমরা সবাই জানো। কোথায় কোথায় বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানাও। তো আমাদের কৃষ্ণনগরে তো অনেক জায়গায় জল হয়ে গিয়েছে। তা আমি ভাবলাম যে গঙ্গায় কত জল হয়েছে যাই দেখতে যাই। তো সেই জন্য আমি চলে গেছিলাম নবদ্বীপ। তো নবদ্বীপে যে গঙ্গা দেখতে পাচ্ছ, গঙ্গায় অনেক জল বেড়েছে, প্রচুর জল। এই অন্য সময় কিন্তু এত জল থাকে না। তো এই গঙ্গায় এত জল হয়েছে, দেখো চারিদিকটা আমি দেখাচ্ছি কতটা জল হয়েছে। এই যে আমি নৌকার উপরে উঠে পড়েছি যে যাই ওই পারে যাই, ওই পার থেকেও দেখা যাবে এবং মাঝ গঙ্গায় কতটা জল হয়েছে সেটাও দেখা যাবে। তো তার জন্য আমি এই নৌকায় উঠে নিয়েছি, যেন যেখানে নৌকা রয়েছে 3 টাকা করে টিকিট। তো 3 টাকা করে টিকিট কেটে আমি নৌকায় উঠে গিয়েছি। ওঠার পরে এই যে চারিদিকে দেখাচ্ছি যে নৌকা থেকে কী সুন্দর লাগে চারপাশটা, সেটা দেখাচ্ছি। দেখো ভিডিওটি। এবং হচ্ছে তোমরা কারা কারা নবদ্বীপে এসেছো তো তোমরা কমেন্ট করে জানাও যে কারা কারা নবদ্বীপ এসছো। তো দেখতে পাচ্ছ এই যে কত জল, প্রচণ্ড জল বেড়েছে। এমনি সময় কিন্তু জল এতটা থাকে না। তো আমি নৌকায় পার হচ্ছে, যে একটা নৌকা আসছে, দেখো এত জল আসছে, মনে হচ্ছে না নৌকাটা একা, মনে হচ্ছে একা ভয়ঙ্করভাবে আসছে, মনে হচ্ছে না ডুবে যাবে, এরকম এত জল হয়েছে। তো গঙ্গায় এত জল দেখে খুবই ভালো লাগছে, কারণ গঙ্গায় জল না থাকলে ভালো লাগে না। তো সামনে আসছে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো এই সেই দিন এই গঙ্গায় প্রচণ্ড ভিড় হবে। তো তোমরা যারা আসবে তারা সাবধানে চান করো, কারণ হচ্ছে গঙ্গার কিন্তু এখন খুব স্রোত বইছে, প্রচণ্ড জল রয়েছে এবং হচ্ছে খুবই স্রোত রয়েছে। এদিকে আমাদের নৌকা চালু করে দিয়েছে, যে নৌকা এগোচ্ছে, এগিয়ে দেখো কত দূর যাবে এবং মাঝ গঙ্গা থেকে কত সুন্দর লাগবে এই গঙ্গাটা, যে মাঝ নদী থেকে গঙ্গা কত সুন্দর লাগবে। দেখো এদের চারিদিকে যাচ্ছে, আমাদের নৌকাটা চালু হয়ে গেছে, এখন যাচ্ছে। যে কচুরিপানা মোটামুটি ভেসে ভেসে আসছে এখন, মানে এত স্রোত আছে কোথা থেকে কচুরিপানাগুলো ভেসে ভেসে আসছে দেখো। তো এই যে জলের স্রোতগুলো রয়েছে, খুব ভালো স্রোত এবং ঘোলা জল, জলটা একদম পুরো ঘোলা হয়ে গেছে এবং মনে হচ্ছে অনেক মাছ আছে ওই যে দূরে, কারা যেন মাছ ধরছে নৌকায় করে। এই যে নৌকা দিয়ে দেখো কত সুন্দর লাগছে, আকাশটাও মোটামুটি পরিষ্কার হয়েছে, মনে হচ্ছে আর বৃষ্টি হবে না। তো সেটাই সেইরকমই লাগছে আবহাওয়া, বৃষ্টি নেই যেহেতু এখন বিকালবেলা, সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, তো এখন বৃষ্টি মোটামুটি নেই। আর এই যে দূর থেকে দেখো এই যে ইস্কন দেখা যায়, ইস্কনের মন্দির দেখা যায়, যার একটা মন্দির, এই যে ব্রিজ, ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা ব্রিজ রয়েছে। আর এদিক দিয়ে জলও দেখো কত সুন্দর জল, মানে চারিদিকে পুরো জল থই থই করছে, এত জল মানে অনেকদিন পর দেখলাম গঙ্গায়। তো বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে, কারণ বর্ষাকালে বৃষ্টি না হলে তো ভালো লাগে না। বর্ষায় বৃষ্টি, শীতে শীত এবং গরমে গরম পড়লেই তো আবহাওয়া আমরা বুঝতে পারবো যে ঋতু পরিবর্তন কতটা কী আবহাওয়া হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।